বিকাশ ভবনের সামনে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি, আটক আন্দোলনকারীরা। একশো চুয়াল্লিশ থাকা সত্ত্বেও তারা বিনা অনুমতিতে বিকাশ ভবনের সামনে চলে আসে। পুলিশ তাদের তুলতে গেলে পুলিশের সাথে ব্যাপক বচসা সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গ কলেজ চাকরি প্রার্থী মঞ্চের ডাকে বিকাশ ভবন অভিযান। করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে মিছিল করে বিকাশ ভবন যাওয়ার কথা ছিল, কিন্তু তারা সরাসরি বিকাশ ভবনের সামনে চলে আসে। সেখানে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তাদের দাবি, অবিলম্বে এসএসিটি প্রত্যাহার করতে হবে। সিবিসিএস ভ্যাকেন্সি অনুযায়ী সকল ইউজিসি যোগ্যতা সম্পন্নদের কলেজে চাকরি দিতে হবে। পিএইচডি ডিগ্রিধারীদের সিএসসিতে আবেদনের বয়সের ঊর্ধ্বসীমা পঞ্চাশ করতে হবে। ট্রান্সজেন্ডার এবং ইডব্লিউএস ক্যাটাগরিদের সিএসসিতে সংরক্ষণের আওতাভুক্ত করতে হবে।
যারা রিসার্চ করার আগে যে নিয়মটা ছিল ইউজিসিতে, যারা রিসার্চ বা গবেষণা কমপ্লিট করে তারা পাঁচ ইয়ার্সের ছাড় পেত, বাট এখন সেটা কি করছে, রাজ্য সরকার লোকাল কন্ডিশন বলে সেখানে রিসার্চ করতে পাঁচ বছর ছাড় ছিল সেটাকে কনসিডার করে বা বাদ দিয়ে যারা স্যাক করে রাখে একেবারে ফর্টি সেভেন করে দিয়েছে। হ্যাঁ, এই যে এই যে ব্যাপারগুলোর জন্য আমরা বিভিন্ন ব্যাপার নিয়ে, যেমন ইডাব্লিউএস দু হাজার আঠারো উনিশ সালে যারা সেট এবং নেট পাস করেছে তারা তো পাস করেছে ইডাব্লিউএস ক্যাটাগরিতে, যেটা সেন্ট্রাল থেকে নির্দেশ দেওয়া হয়েছে, বাট রাজ্য সরকার যে জিওটা বার করে সেখানে ইডাব্লিউএসটা উহ্য করে দিয়েছেন, ঠিক আছে। এবং আমাদের যে নোটিফিকেশনটা বার করেছেন সেখানে আমরা দেখছিলাম যে ওনারা কোনো রকমভাবে যে কত ক্যাটাগরি বা কত ভ্যাকান্সি, কোন সাবজেক্ট কত ভ্যাকান্সি, সেগুলো সম্পূর্ণ উহ্য করে রেখেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমরা বাইশে ডিসেম্বর করার কথা ভেবেছিলাম, ঠিক আছে, ইন্টিমেট করে বিধাননগর নর্থ পুলিশ স্টেশনে ওনারা বলেন যে আমরা দেখেন, দেখার পর আমরা কথা বলি, ওনারা বলে দেখুন এই সময় প্যান্ডামিক, তাছাড়া বাইশ তারিখে একটা প্রোগ্রাম আছে, আপনারা চার বা পাঁচ তারিখে ডেট করুন, হ্যাঁ আমরা পারমিশন দেবো। আমরা এখন যদি চাইছি যে স্যাক নিয়োগ হয়েছে বেআইনি নিয়মভাবে, যেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট মিনিমাম লাগে, নেট সেট লাগে, সেটাকে ওরা কিন্তু মানেনি, সেই জন্য আমরা দীর্ঘস্থ এখানে বসতে চাই। আমাদের দাবি ততক্ষণ দাম মারবেন। আমার নাম হাবিব শেখ, ঠিক আছে।
আমি হলাম স্পোর্টসের ভাইস প্রেসিডেন্ট।
সল্টলেক থেকে পলাশ নস্করের রিপোর্ট, doinandin.